RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
দেখুন, আপনার আব্বা আপনার জন্য আঙ্গুর কিনে নিয়ে এসেছে, কিন্তু আপনার আব্বা কি সারা জীবন চেষ্টা করে একটা আঙ্গুর বানাতে পারবে?
দেখুন, আপনার আব্বা আপনার জন্য আঙ্গুর কিনে নিয়ে এসেছে, আপনার আব্বা কি সারা জীবন চেষ্টা করে একটা আঙ্গুর বানাতে পারবে?
আঙ্গুর কিনে আমার বাবা, কিন্তু আঙ্গুর বানিয়েছেন কে?
আঙ্গুর কিনে আমার বাবা, কিন্তু আঙ্গুর বানিয়েছেন।
এই দুনিয়ার বুকে যেদিকেই তাকাবেন সব দিকে ভালোবাসার এক খেলা চলতেছে।
এই দুনিয়ার বুকে যেদিকেই তাকাবেন সব ভালোবাসার এক খেলা চলতেছে।
স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, সন্তান বাবা মাকে ভালোবাসে, আবার বাবা মা সন্তানকে ভালোবাসে।
স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসে, সন্তান বাবা মাকে ভালোবাসে, আবার বাবা মা সন্তানকে ভালোবাসে।
দুনিয়াতে এক ভালোবাসার বাতাস বইতেছে, কিন্তু মূলত ভালো করে খেয়াল করে দেখুন, পৃথিবীর যত ভালোবাসা সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদেরকে কে?
ভালোবাসার বাতাস বইতেছে। খেয়াল করে দেখুন, ভালোবাসা সবচেয়ে বেশি ভালোবাসে
কিচ্ছু ছিল না আপনার আমার অস্তিত্ব, নাম ছিল না, নিশানা ছিল না, কোনো পরিচয় ছিল না।
কিচ্ছু ছিল না আপনার আমার ছিল না, নিশানা ছিল না, কোনো পরিচয় ছিল না।
সামান্য একটা ফোঁটা নাপাক পানি বাবার ওরসের মধ্যে বিরাজমান।
বাবার মধ্যে বিরাজমান, বাবা ভালোবাসায় যখন হয়েছে, বাবার ওরস থেকে মা মধ্যে পানির ফোঁটাটা ট্রান্সফার হয়ে গিয়েছে।
বাবা আর মা বৈধ ভালোবাসায় যখন একত্রিত হয়েছে, বাবার ওরস থেকে মা রেহেমের মধ্যে এই পানির ফোঁটাটা যখন ট্রান্সফার হয়ে গিয়েছে, বাবাও জানে না, মাও জানে না, ওই পানির ফোঁটার মধ্যে সবার প্রথম যিনি ডিজাইন করেছেন, প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন, নকশা করেছেন, ওই মহাপরিকল্পনাকারীর নামটা কি?
বাবাও জানে না, মাও জানে না। সবার প্রথম ডিজাইন করেছেন, প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন, নকশা করেছেন, মহাপরিকল্পনা।
আল্লাহ যদি সেদিন আপনার আমার জন্য পরিকল্পনা না করতেন, তাহলে আপনার আমার কোনো নাম নিশানা থাকতো না।
আল্লাহ যদি সেদিন আপনার আমার জন্য পরিকল্পনা না করতেন, কোন নাম নিশানা থাকত।
প্রিয় ভাইয়েরা আমার, এই পানির ফোঁটাকে আল্লাহ তাআলা রক্তপিণ্ড বানালেন, রক্তপিণ্ডকে গোস্তপিণ্ড বানালেন, তার মধ্যে স্ট্রাকচার তৈরি করলেন।
প্রিয় ভাইয়েরা আমার, এই পানির ফোঁটাকে আল্লাহ তাআলা রক্তপিণ্ড বানালেন, রক্তপিণ্ডকে গোস্তপিণ্ড বানালেন, স্ট্রাকচার তৈরি করলেন।
এখন একটু খাবারের দরকার, যেই মার পেটে ঢুকে আছেন ওই মাও আপনার আমার জন্য খাবার কোনো পরিকল্পনা করে নাই।
খাবারের দরকার, মার পেটে ঢুকে আছে, মা পরিকল্পনা করে নাই।
কিন্তু খেয়াল করে দেখুন, রব আপনার আমার মা নারীর সাথে সংযোগ করে দিয়া দীর্ঘ 10 মাস 10 দিন ধরে মায়ের পেটে যিনি আপনাকে আমাকে গড়ে তুলেছেন, সেই মহাপরিকল্পনাকারী রিজিকদাতার নামটা কি?
আপনার আমার মা নারীর সাথে সংযোগ করে দিয়া 10 মাস 10 দিন ধরে মায়ের পেটে যিনি আপনাকে আমাকে করে তুলেছেন, সেই মহাপরিকল্পনাকারী রিজিকদাতার নামটা
ঢুকেছিলাম সামান্য প্রসবের রাস্তা দিয়া, এখন ওই দিক দিয়া বের হওয়া যাবে না।
ঢুকেছিলাম সামান্য প্রসবের রাস্তা দিয়া, ওই দিক দিয়া বের হওয়া যাবে না।
যার পেটে ঢুকে আছি তার কোনো চিন্তা নাই, যিনি ঢুকিয়ে দিয়েছেন তারও কোনো ভাবনা নাই।
যার পেটে তার কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই।
রব আপনারা আমারে বলেন নাই, আমার আল্লাহ তাআলা কোরআনের ঘোষণা করেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, মায়ের ছোট্ট প্রসবের রাস্তাটাকে প্রশস্ত করে দিয়া এই দুনিয়ার বুকে আসার ব্যবস্থা করেছেন তিনি কে?
রব আপনারা আমারে বলেন নাই, আমার আল্লাহ তাআলা কোরআনের ঘোষণা করেছেন, মায়ের ছোট্ট প্রসবের রাস্তাটাকে প্রশস্ত করে দিয়া দুনিয়ার বুকে আসার ব্যবস্থা করেছেন।
কি সুন্দর বিধান তার।
কি সুন্দর বিধান।
দুনিয়াতে আসার পর পৃথিবীর মানুষেরা যখন আপনার আমার খাবারের সিঙ্গেল লাইনটাকে ডিসকানেক্ট করে দিলেন, কেটে দিলেন, বিচ্ছিন্ন করে দিলেন, যখন সিঙ্গেল খাবার লাইনটা বন্ধ হয়ে গেল, মার বুকের মধ্যে ডবল লাইন চালু করেছিলেন তিনি কে?
দুনিয়াতে আসার পর পৃথিবীর মানুষেরা যখন আপনার আমার খাবারের সিঙ্গেল লাইনটাকে ডিসকানেক্ট করে দিলেন, কেটে দিলেন, বিচ্ছিন্ন করে দিলেন, খাবার লাইনটা বন্ধ হয়ে গেল, চালু করেছিলেন তিনি কে?
মার বুকে ছিলাম না, দুধও ছিল না, আবার মার বুক থেকে সন্তান যখন বড় হয়ে যায় দুধগুলো হারিয়ে যায়।
ছিলাম না, দুধও ছিল না। আবার মার বুক থেকে বড় হয়ে
ভাইয়েরা আমার, শীত আর গরমের আবহাওয়া পরিবর্তন হচ্ছে।
শীত আর গরমের আবহাওয়া পরিবর্তন হচ্ছে।
এই তো সুন্দর সময় দিনাজপুর আবার এখন চাপায়, কালকে চলে যেতে হবে বগুড়ায়।
এই তো সুন্দর সময় দিনাজপুর আবার চাপায়, কালকে চলে যেতে হবে বগুড়ায়।
এক এক দিন এক এক জেলাকা, এক এক সময় এক এক রকমের আবহাওয়া।
একদিন এক এক এলাকা এক এক সময় এক এক রকমের আবহাওয়া।
বাচ্চাটা দুনিয়াতে কেবল এসেছে, ঠান্ডাও চেনে না, গরমও চেনে না।
বাচ্চাটা কেবল এসেছে, ঠান্ডাও চেনে না, গরমও চেনে না।
গরম হলে জিহ্বা পুড়ে যাবে, ঠান্ডা হলে মুখের মধ্যে তার নিউমোনিয়া হয়ে যাবে।
গরম হলে যাবে, ঠান্ডা হলে মুখের মধ্যে হয়ে যাবে।
অতিরিক্ত যদি দুধগুলো বের হয়ে আসে বাচ্চা ঢোক গিলতে পারবে না, মারা যাবে।
অতিরিক্ত বের হয়ে আসে, বাচ্চা ঢোক পারবে না, মারা যাবে।
আবার যদি কম করে বের হয় বাচ্চা, ছোট্ট বাচ্চা বলতেও পারবে না, মাগো দুধ বের হচ্ছে না, আমাকে ক্ষুধা লাগতেছে।
আবার বের হয়, বাচ্চা ছোট পারবে না, মা বের হচ্ছে না, আমাকে ক্ষুধা লাগতেছে।
এই জন্য আল্লাহ তাআলা মার বুকে এমন একটা টেম্পারেচার দান করলেন, না ঠান্ডা না গরম।
এই জন্য আল্লাহ তাআলা মার বুকে এমন একটা টেম্পারেচার দান করলেন, না ঠান্ডা না গরম।
আমার ভাইরা ভিটামিন দিলেন, মিনারেল দিলেন, আয়রন দিলেন, জিঙ্ক দিলেন, ক্যালসিয়াম দিলেন।
আমার ভাইরা দিলেন, আয়রন দিলেন, ক্যালসিয়াম দিলেন, একজন মানুষের গড়ে ওঠার জন্য, বেড়ে ওঠার জন্য যতগুলো উপাদান দরকার সব উপাদান দিয়া মায়ের পেটের থেকে আপনাকে আমাকে বের করে নিয়ে আসার পর দুনিয়ার বুকে মায়ের কোলে রেখে 2.5 বছর লালন পালন।
একজন মানুষের গড়ে ওঠার জন্য, বেড়ে ওঠার জন্য যতগুলো উপাদানের দরকার সবগুলো উপাদান দিয়া মায়ের পেটে থেকে আপনাকে আমাকে বের করে নিয়ে আসার পর এই দুনিয়ার বুকে মায়ের কোলে রেখে 2 থেকে 2.5 বছর লালন পালন করেছেন তিনি কে? এখন একটু দুধ খাওয়ার পাশাপাশি শক্ত কিছু খাবারের দরকার।
পাশাপাশি খাবারের দরকার
দরখাস্ত করতে হয় নাই, কারো কাছে গিয়া ধর্নাও ধরতে হয় নাই।
করতে হয় নাই, কারো কাছে গিয়া ধর্ণাও করতে হয় নাই।
আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট নরম নরম কিছু দাঁত দিয়া দিলেন।
আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট নরম নরম কিছু দাঁত দিয়ে এই দাঁত দিয়ে চাপানো যাবে না, এই জন্য ছোট্ট দাঁত আরো শক্ত ব্যবস্থা করে দিলেন।
এই দাঁত দিয়া শক্ত হাড্ডি চাপানো যাবে না, এজন্য ছোট্ট দাঁতগুলোকে উঠায় নিয়ে আরও শক্ত দাঁতের তিনি ব্যবস্থা করে দিলেন। খুব খেয়াল করে দেখুন, জিহ্বাটা মাঝখানে, চতুর্দিকে দাঁতগুলো নাড়াচাড়া করে।
জিহ্বাটা মাঝখানে দাঁতগুলো নাড়াচাড়া করে,
এরপর একবারও জিহ্বার মধ্যে কামড় লাগে না।
একবারও জিহ্বার মধ্যে কামড় লাগে না।
জিহ্বাটা বের করে দেখুন, জিহ্বায় ছোট্ট ছোট্ট দানা দানা হাজার রকমের ছোট্ট ছোট্ট ক্ষুদ্রি ক্ষুদ্রি কি যেন দেখা যায়।
জিহ্বাটা বের করে ছোট্ট হাজার রকমের ছোট্ট ছোট্ট দেখা যায়।
আজকের স্বাস্থ্যবিজ্ঞান পরীক্ষা করে বলছেন, পৃথিবীর বুকে যত আইটেমের খাবার আছে প্রত্যেকটা খাবারের জন্য জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা ততগুলো সফটওয়্যার বসিয়ে রেখে দিয়েছেন।
আজকের স্বাস্থ্য পরীক্ষা করে বলছেন পৃথিবীর বুকে যত আইটেমের খাবার আছে প্রত্যেকটা খাবারের জন্য জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা সফটওয়্যার বসিয়ে রেখে দিয়েছেন।
কোনোটা লবণের স্বাদ নেওয়ার জন্য, কোনোটা ঝালের স্বাদ নেওয়ার জন্য, কোনোটা টকের স্বাদ, আবার কোনোটা মিষ্টির স্বাদ নেওয়ার জন্য।
কোনোটা লবণের স্বাদ, কোনোটা ঝালের স্বাদ, টকের স্বাদ, আবার স্বাদ একটা ছোট্ট জিহ্বায় দুনিয়াতে যত আইটেমের খাবার প্রত্যেকটা আইটেমের স্বাদ নেওয়ার জন্য অসংখ্য সফটওয়্যার বসিয়ে।
একটা ছোট্ট জিহ্বায় দুনিয়াতে যত আইটেমের খাবার, প্রত্যেকটা আইটেমের স্বাদ নেওয়ার জন্য অসংখ্য সফটওয়্যার বসিয়ে দিয়েছেন তিনি কে? খুব খেয়াল করে দেখুন প্রিয় ভাইয়েরা আমার, মনে কিছু জাগলো, মুখ দিয়া অটো বের হয়ে আসলো।
খুব খেয়াল প্রিয় ভাইয়েরা আমার, মনে কিছু জাগলো, বের হয়ে আসলো।
এই কথা বলার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিলেন।
কথা বলার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিলেন।
জিহ্বার উপরে ছোট্ট আর একটা আলা জিহ্বার ব্যবস্থা করে দিলেন।
জিহ্বার উপরে ছোট্ট ব্যবস্থা করে দিলেন।
এটা যদি না থাকে কথা পরিষ্কার হবে না, বড় হয়ে গেলে কথা এলোমেলো হয়ে যাবে, কথাগুলো সাফ হবে না।
এটা যদি না থাকে পরিষ্কার হবে না, বড় হয়ে গেলে এলোমেলো হয়ে যাবে, সাফ হবে না।
আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, মুখটাকে দিলেন না সামনে, নাক যদি হইতো পিছনে, কোনো কিছু খাওয়ার আগে নাকের মধ্যে নিয়ে পিছন দিকে সময় নিতে হতো।
আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, মুখটাকে দিলেন না সামনে, নাক যদি হইতো পিছনে, কিছু খাওয়ার আগে নাকের মধ্যে নিয়ে সময় এরপর রেজাল্ট আসতে যদি 2 মিনিট দেরি হতো, 2 মিনিট অপেক্ষায় থাকা লাগতো, রেজাল্ট আসবে তারপরে খাওয়া যাবে।
এরপর রেজাল্ট আসতে যদি 2 মিনিট দেরি হতো, 2 মিনিট ধরে অপেক্ষায় থাকা লাগতো, 2 মিনিট পর রেজাল্ট আসবে তারপরে খাওয়া যাবে। কিন্তু এমন জায়গায় আল্লাহ তাআলা নাকের সেটিং করে দিলেন, মুখে কিছু দেওয়ার আগেই নাকের মধ্যে গন্ধ চলে যায়, সেকেন্ডের ভিতরে রেজাল্ট পয়দা হয়ে যায়, খাবার ভালো আছে না খারাপ হয়ে গিয়েছে।
এমন জায়গায় আল্লাহ তাআলা করে দিলেন, তার আগেই বন্ধ চলে যায়, সেকেন্ডের ভিতরে পয়দা হয়ে যায়, ভালো আছে না খারাপ হয়ে গেছে।
আমার প্রাণের ভাইয়ারা, নাকটাকে আল্লাহ লম্বা করেছেন, কিন্তু চোখ দুটো কেন ভিতরে ঢুকিয়ে দিয়েছেন?
আমার প্রাণের ভাইয়ারা, লম্বা করেছেন, কিন্তু চোখ কেন ভিতরে ঢুকিয়ে দিয়েছেন?
নাকে যদি ধাক্কা লেগে যায় নষ্ট হবে না, কিন্তু চোখে যদি ধাক্কা লেগে যায় চোখের মণিটা বের হয়ে যাবে, পানিটা বের হয়ে যাবে, বান্দা কানা হয়ে যাবে, আন্ধা হয়ে যাবে, এই পৃথিবীর সব নিয়ামত থেকে দেখার থেকে মাহরুম হয়ে যাবে।
যদি ধাক্কা লেগে যায় নষ্ট হবে না, ধাক্কা লেগে যায় বের হয়ে যাবে, কানা হয়ে যাবে, অন্ধা হয়ে যাবে, দেখা হয়ে যাবে।
শক্ত স্ট্রাকচার দিয়া ভিতরে চোখ বসায়া দিলেন, উপর দিকে সুন্দর করে সানসেট দিয়া দিলেন, আবার আরো যত্ন করে সামনে চোখের উপরে কভার দিয়ে দিলেন, পর্দা দিয়ে দিলেন, শাটার দিয়ে দিলেন।
চোখ বসায়া দিলেন, দিকে সুন্দর করে সানসেট দিলেন, আবার আরো যত্ন করে সামনে চোখের উপরে কভার দিয়ে দিলেন, পর্দা দিয়ে দিলেন, শাটার দিয়ে দিলেন।
মোটরসাইকেলে চলছেন, হঠাৎ করে গাছের একটা ডাল ভেঙে পড়েছে, চোখ দেখা মাত্র মেমোরিকে খবর দিয়েছে, মেমোরি মুহূর্তের মধ্যে শাটার বন্ধ করে দিয়েছে।
মোটরসাইকেলে চলছে, হঠাৎ করে গাছের একটা ডাল ভেঙে পড়েছে, চোখ দেখা মাত্র মেমোরিকে খবর দিয়েছে, শাটার বন্ধ করে দিয়েছে।
গাড়ি সামনের দিকেই চলছে, এর ভিতরে আবার দেখবেন চোখের পর্দা খুলে গিয়েছে।
গাড়ি সামনের দিকে চলছে, ভিতরে আবার চোখের পর্দা খুলে গিয়েছে।
এত সুন্দর যিনি দুটি চোখ দান করেছেন, ওই মালিকের দুটি চোখ দিয়া মালিকের কোরআনুল কারীমটা দেখে দেখে তেলাওয়াতের দরকার আছে না নাই?
এত সুন্দর যিনি দুটি চোখ দান করেছেন, মালিকের কোরআনুল দরকার আছে।
মালিক দিলেন চোখ কোরআন তেলাওয়াত করার জন্য, কিন্তু ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব চালাতে চালাতে আর মোবাইল টিপতে টিপতে আমাদের সময় চলে যায়, আমাদের আর কোরআন পড়ার মতন সময় হয়।
কোরআন তেলাওয়াত করার জন্য ইউটিউব চালাতে চালাতে আর মোবাইল টিপতে টিপতে সময় চলে যায়, আমাদের আর কোরআন হয়।
এখানে যতগুলো মানুষ বসা,
এখানে যতগুলো মানুষ বসা,
90% মানুষ আজকের দিনেও কোরআন পড়ে নাই।
90% মানুষ আজকের দিনেও কোরআন পড়ে না।
এখানে বহু মানুষ বসে আছেন, বছরে একটা বার কোরআন লোহানা পাথর এটা ধরেও দেখে নাই।
এখানে মানুষ বসে আছেন, বছরে একবার লোহানা পাথর এটা ধরেও দেখে নাই।
এখানে অনেক মানুষ আছে যাদের বাড়িতে সব আছে কিন্তু কোরআন নাই।
অনেক মানুষ আছে সব আছে কিন্তু কোরআন নেই।
এখানে বহু মুসলমান বসে আছেন, যদি আওয়ামী লীগের সংবিধানের কথা বলেন সমস্যা হবে না, বিএনপির সংবিধানের কথা সমস্যা হবে না, যখন কোরআনের কথা বলবেন এমনও নামধারী মুসলমান আছে তাদের অ্যালার্জি আর চুলকানি বেড়ে যায়, কথা বলুন ঠিক কিনা?
এখানে মুসলমান বসে আছেন, যদি আওয়ামী লীগের সংবিধানের কথা বলেন সমস্যা হবে না, বিএনপির সংবিধানের কথা সমস্যা হবে না। কথা বলবেন এমন নামধারী মুসলমান আছে আর চুলকানি বেড়ে যায়।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, ধৈর্য নিয়ে বসুন, বড় আশা করে এসেছি।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, ধৈর্য নিয়ে বড় আশা করে এসেছি একটি কথা আপনাদেরকে শুনিয়ে যেতে চাই।
দুটি কথা আপনাদেরকে শুনিয়ে যেতে চাই। আল্লাহর কোরআনের পক্ষে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহর কোরআনের পক্ষে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুন।
এটা ম্যাগনেট, এটা চুম্বক, এটা পরশ পাথর, এটা যেখানে যেমনে যেভাবে যতটুকু যার সাথে লেগেছে, পৃথিবীর জমিনে তাকিয়ে দেখুন সব জিনিসের সাথেই কোরআন লাগার কারণে প্রত্যেকের শান, মান, মর্যাদা আর পজিশনকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
এটা ম্যাগনেট, এটা চুম্বক, এটা পরশ পাথর, এটা যেখানে যেমনি যেভাবে যার সাথে লেগেছে, সব জিনিসের সাথে কোরআন লাগার কারণে মর্যাদার আল্লাহ তাআলা দিয়েছেন।
সুবহানাল্লাহ। আরশে আজিমই ছিল এই কোরআন।
আরশে আজিমই ছিল এই কোরআন।
আরশে আজিমে থাকার কারণে আরশে আজিমের দাম বেড়ে গেল।
আরশে আজিমে থাকার কারণে আরশে আজিমের দাম বেড়ে গেল।
ফি লাউহিম মাহফুজ, একজন ফেরেশতা নিয়ে আসলেন, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের মধ্যে তিনি সর্দার হয়ে গেলেন।
ফি লাউহিম মাহফুজ। একজন ফেরেশতা নিয়ে আসলেন মালাইকা, ফেরেশতাদের মধ্যে তিনি সর্দার হয়ে গেলেন।
একজন নবীর উপর নাজিল হলো, এমনি তো দামি নবী, আবার কোরআন নাজিল হওয়ার কারণে সেই নবীকে আরো আল্লাহ তাআলা দামি বানিয়ে দিলেন।
একজন নবীর এমনি তো দামি নবী, আবার কোরআন নাযিল হওয়ার কারণে সেই নবীকে আরো আল্লাহ তাআলা দামি বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কোরআনুল কারীম আজ পর্যন্ত এই পৃথিবীর মানচিত্রে যারা জীবনে ধারণ করেছে, যারা তেলাওয়াত করে, কোরআন দিয়ে যারা জীবন গড়ে, সে যদি ভাঙা ঘরে থাকে, কুড়া ঘরে থাকে আর বেড়া ঘরে থাকে, ভালো করে খবর নিয়ে দেখেন, কোরআনওয়ালাদের চাইতে দুনিয়ার বুকে সুখে আর বেশি কেউ।
এই কোরআনুল কারীম আজ পর্যন্ত এই পৃথিবীর মানচিত্রে যারা জীবনে ধারণ করেছে, যারা জীবন করে, সে যদি ভাঙা ঘরে থাকে, আর বেড়া ঘরে থাকে, খবর নিয়ে দেখে কোরআনওয়ালাদের চাইতে দুনিয়ার বুকে সুখে আর বেশি
আছে নাকি?
আছে না?
কোরআনওয়ালাদের চাইতে বেশি কি কেউ খায়?
কোরআনওয়ালাদের চাইতে বেশি কি কেউ খায়?
কোরআনওয়ালাদের চাইতে বেশি কেউ ঘুমায় না।
কোরআনওয়ালাদের চাইতে বেশি কেউ ঘুমায় না।
কোরআনুল কারীম যারা হৃদয়ে ধারণ করেছে তাদের চাইতে সম্মান কেউ বেশি পায়।
কোরআনুল কারীম যারা হৃদয়ে ধারণ করেছে তাদের চাইতে বেশি পায়।
যতদিন চেয়ারম্যান ততদিন সালাম আর সেলোট, কিন্তু কোরআন যারা হৃদয়ে ধারণ করেছে মৃত্যুর আগ পর্যন্ত হুজুর হুজুর বলে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা?
যতদিন চেয়ারম্যান ততদিন সালাম আর সেলো, যারা হৃদয়ে ধারণ করেছে মৃত্যুর আগ বলে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে।
আমি দেখেছি আমার প্রাণপ্রিয় ওস্তাদকে, আমার ভাইয়েরা, ওনার জুতাগুলো ছাত্ররা বগলে নিয়ে থাকে।
আমি দেখেছি আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আমার ভাইয়েরা, জুতাগুলো ছাত্ররা বগলে নিয়ে থাকে।
আরে কোরআন যারা হৃদয়ে নিয়েছে খালি ওদের দাম বাড়ে না, ওদের জুতারও দাম বাড়ছে।
কোরআন যারা হৃদয়ে নিয়েছে ওদের দাম বাড়ে না, ওদের জুতারও দাম বাড়ছে।
সুবহানাল্লাহ কয় না, নিজের চোখে দেখা রে বাবা।
নিজের চোখে দেখা রে বাবা।
রাজশাহীতে এক শিক্ষক কি যেন করছে, ছাত্ররা কলার ধরে পানিতে নামায় রাখছে।
রাজশাহীতে এক শিক্ষক কি যেন করছে, ছাত্ররা কলার ধরে পানিতে নামায় রাখছে।
আর আমি আমার ওস্তাদকে দেখেছি, উনি চলতে পারতেন না, ছাত্ররা চেয়ারে করে ঘাড়ের মধ্যে নিয়ে ঘুরে বেড়াইছে।
আর আমি আমার ওস্তাদকে দেখেছি চলতে পারতেন না, ছাত্ররা চেয়ারে করে ঘাড়ের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সুবহানাল্লাহ বলেন না। এটা কোরআনের ইজ্জত, কোরআনের বরকত, কোরআনের ভালোবাসা।
কোরআনের ইজ্জত, কোরআনের বরকত, কোরআনের আজ থেকে মাত্র 50 বছর আগে আমার দেশ এত উন্নত ছিল না, প্রযুক্তি ছিল না, মোবাইল কম্পিউটার ছিল না।
আজ থেকে মাত্র 50 বছর আগে আমার দেশ এত উন্নত ছিল না, প্রযুক্তি ছিল না, মোবাইল কম্পিউটার ছিল না, কিন্তু আমার দেশে যখন কোরআনের তেলাওয়াত ছিল, সেই 50 বছর আগেকার দিকে একটু তাকায় দেখুন না, ভাঙা ঘরে মাসকালার ডালের তেলানি হয়েছে, এক বাড়ির তেলানি গোটা গ্রাম মোহিত করে ছেড়ে দিয়েছে।
আমার দেশে যখন কোরআনের তেলাওয়াত ছিল সেই 50 বছর তাকায় দেখুন না, ভাঙা ঘরে মাসকালার ডালের তেলানি হয়েছে, এক বাড়ির তেলানি গ্রাম মোহিত করে ছেড়ে দিয়েছে।
একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 2 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে।
একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 2 দিন সুগন্ধ বের হয়েছে।
মূর্খ নানু আর দাদুরা রহনপুর বাজার থেকে 5 টাকা 6 টাকা সের ইলিশের মাছ কিনে নিয়ে হেঁটে হেঁটে এই নদী পাড়ি দিয়ে হেঁটে হেঁটে পাড়ি দিয়ে বাড়িতে আসছে।
রহনপুর বাজার থেকে 5 টাকা 6 টাকা ইলিশের মাছ এই নদী পাড়ি দিয়ে হেঁটে হেঁটে বাড়ি দিয়া বাড়িতে আসে।
পুকুরের ঘোলা পানি দেয়া মূর্খ নানি আর দাদি হাতের মধ্যে কেরাসিনের তেলের বাতি নিয়ে কখনো কখনো ঠগর বগর করে কেরাসিনের তেল, সরিষার তেল ইলিশ মাছের সাথে মিক্সার হয়ে গেছে।
পুকুরের খোলা পানি দিয়া দাদি হাতের মধ্যে কেরাসিনের তেলের বাতি নিয়ে টগর টগর করে কেরাসিনের তেল, সরিষার তেল মাছের সাথে তারপর ভাঙা ঘরে বসে খেরের চুলায় বিসমিল্লাহ বলে জালটা ধরাইছে,
তারপর ভাঙা ঘরে বসে খেরের চুলায় বিসমিল্লাহ বলে জালটা ধরাইছে, গুনগুন গুনগুন করে আগুন জ্বলছে আর দরুদ শরীফের তেলাওয়াত চলছে।
আর তেলাওয়াত চলছে, মাথার কাপড় থেকে পড়ে না, বিসমিল্লাহ ছাড়া খাবার খেতে বসে না, হালাল কামাই ছাড়া ইলিশ মাছ কেনে না,
মাথার কাপড় মাথার থেকে পড়ে না, বিসমিল্লাহ ছাড়া খাবার খেতে বসে না, হালাল কামাই ছাড়া ইলিশ মাছ কেনে না। যেই ঘরে রান্না হয়, যেই ঘরে খাবার হয়, সে ঘরে এসার সময় কোরআন তেলাওয়াত হয়, জায়নামাজে বসে বসে দোয়া হয়।
ঘরে খাবার হয় ঘরে এসার সময় তেলাওয়াত হয়, জায়নামাজে বসে বসে দোয়া হয়।
একদিন যদি ইলিশ মাছ খাওয়া গেছে আর পান্তা ভাত খাওয়া গেছে, কম করে হলেও 3 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে।
একদিন খাওয়া গেছে আর পান্তা ভাত খাওয়া কম করে হলেও 3 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন।
সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
সেই নারী বৈশাখ উদযাপন করি আমরা।
6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা দিয়া সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা।
6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা দিয়া সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা।
নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা এনেছি আমরা।
নর্মাল চুলা এনেছি আমরা, সাধারণ মশলা বাতিল করে দিয়ে ব্যবহার করছি আমরা।
সাধারণ মশলা বাতিল করে দিয়ে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। আমার প্রিয় ভাইয়েরা, মূর্খ নানি দাদিদের নাতনিদের আই pass, BA pass, MA pass করিয়েছি আমরা।
আমার প্রিয় ভাইয়েরা, মূর্খ নানি দাদিদের নাতনিদের গায়ে pass pass দিয়েছি আমরা।
কত উন্নতি করেছেন গুণে আপনি শেষ করতে পারবেন না।
কত উন্নতি করেছেন গুণে আপনি শেষ করতে পারবেন না।
6000 টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্না করে।
6000 টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়া গ্যাসের চুলায় বসে ডিগ্রি কায়দায় রান্না করে।
রান্নার পর খাবার সময় নাকি নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ।
তারপর খাবার সময় নাকি নিয়ে চেক করতে হয় ইলিশ না।
কথা বলুন ঠিক কিনা?
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কি গো, বেশিরভাগ ইয়ং দেখছি যুবক ভাইয়েরা, আমার সাথে একটু লাগান না।
বেশিরভাগ যুবক ভাইয়েরা আমার সাথে একটু লাগান না।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সুন্দর দিন কাটাইতাম, সুন্দর দিন কাটাইতাম।
ফজর যখন হইত মুয়াজ্জিন আজান দিত, মধুর আজান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুর আজান শুনে ঘুম ছাড়িতাম।
যখন মাজান দিত আজান শুনে ছাড়িতাম, আমরা আজান শুনে ছাড়িতাম।
যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম।
যত আগে নামাজ পড়িতাম, আগে নামাজ পড়িতাম, নামাজ পড়িয়া কোরআন পড়িতাম, আমরা নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম।
নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সুন্দর দিন কাটাইতাম, সুন্দর দিন কাটাইতাম।
জোরে বলুন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, কোন কথা বলবো?
আমার প্রিয় ভাইরা, কোন কথা বলবো?
শুনলাম পুরুষের তুলনায় দ্বিগুণ নাকি মায়েরা আসছেন। ও প্রিয় মা, 50 বছর আগে কোন চেয়ার আপনাদের দখলে ছিল?
ও প্রিয় মা, 50 বছর আগে চেয়ার আপনাদের দখলে ছিল, পরেরটুকু আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে।
পরেরটুকু আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। 50 বছর আগে কোনো চেয়ার কি মায়েদের দখলে ছিল?
50 বছর আগে চেয়ার মায়েদের দখলে ছিল, মায়েদের দখলে কোরআন সুন্নাহ ছিল, মায়েদের ছিল, মায়েদের দখলে ঈমান ছিল, আমল ছিল, নামাজ ছিল।
কিন্তু মায়েদের দখলে কোরআন সুন্নাহ ছিল, মায়েদের দখলে পর্দা ছিল, মায়েদের দখলে ঈমান ছিল, আমল ছিল, নামাজ ছিল। হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে, তখনকার জামানার 500 টাকা পণ নগদ কর করা গুনে দিয়া নানু আর দাদুরা।
বিয়ে হয়েছে তখনকার জামানায় 500 টাকা করা গুনে দিয়া।